আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক, আজকে বিসিবি সফরে গেছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ এবং একই সঙ্গে গিয়েছেন তামিম ইকবাল। তবে একই দিনে আরো একটি আলোচিত ঘটনা হচ্ছে, পদত্যাগ করেছেন বিসিবি পরিচালক জালাল ইউনুস এবং একই সঙ্গে আরো একজন পরিচালক। বলা যায় বিসিবি পরিচালকদের পদত্যাগ এবং বর্তমানে যে সিন্ডিকেট কমিটি, এই সিন্ডিকেট কমিটির ভাঙনের শুরুটা হয়েছে। তবে আজকের যে আলোচিত বিষয়টি সেটি নিশ্চয়ই যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের বিসিবি সফর এবং একই সঙ্গে তামিম ইকবাল। সবার মনে একটি প্রশ্ন, তামিম ইকবাল কেন আসিফ মাহমুদের সঙ্গে সফরে গেলেন? একটি বিষয় টু বি ভেরি ক্লিয়ার, সেটি হচ্ছে বিসিবির ভবনে অর্থাৎ মিরপুর হোম অব ক্রিকেটে সেখানে প্রথমে গিয়েছেন তামিম ইকবাল খান। আসিফ মাহমুদের আজকে কিন্তু বিকেএসপি সফরে যাওয়ার কথা ছিল এবং তিনি সেটি ক্যান্সেল করে তিনি বিসিবিতে এসেছেন। সেটি তামিম ইকবালের পরে তিনি এসেছিলেন। আসিফ মাহমুদ তিনি ক্ষমতায় আসার পর গতকালকে একটি যুগান্তকারী একটি উদ্যোগ নেওয়ার কথা বলেছেন। তিনি বাংলাদেশে একটি স্পোর্টস কমপ্লেক্সের উদ্যোগ নিতে যাচ্ছেন এবং যেটি অবশ্যই একটি যুগান্তকারী একটি উদ্যোগ। যদি সেটি শেষ পর্যন্ত সম্পন্ন হয়, এটি আমাদের স্পোর্টস সেক্টরের জন্য একটি বড় বিষয়। তামিম ইকবাল কেন আসিফ মাহমুদের সঙ্গে বিসিবিতে গেলেন, এটি আসলে ক্লিয়ার হওয়া প্রয়োজন। বা আমি কি ভাবছি, ভিতরের খবর আসলে কেউ জানেন না। মিডিয়া উইং এর প্রধান তিনিও জানালেন তিনি আসলে ভিতরের খবর জানেন না। তামিম ইকবাল গিয়েছেন, তামিম ইকবাল আসিফ মাহমুদের সাথে আলোচনা করেছেন, পুরো মাঠটি তিনি ঘুরে দেখিয়েছেন। একই সঙ্গে নাফিস ইকবাল এবং শাহরিয়ার নাফিস এবং ঊর্ধ্বতন যে কর্মকর্তাগুলো সবাই কিন্তু ছিলেন, নারী ক্রিকেটাররাও ছিলেন হোম অফ ক্রিকেটে। তামিম ইকবালের আসলে বিষয়টি যেটি আমাদের জানা প্রয়োজন বা বোঝা উচিত, তামিম ইকবাল কিন্তু অনেকদিন ধরেই ক্রিকেটে নেই। তিনি আমাদের বর্তমান যে চলমান কমিটি, সেই কমিটি কর্তৃক কিন্তু তামিম ইকবাল অনেকটাই অবিচারের শিকার হয়েছেন বলা যায়। বিভিন্ন ধরনের অজুহাত, বিভিন্ন ধরনের অজানা বিষয়ের কারণে কিন্তু তামিম ইকবালকে আসা যাওয়ার মধ্যে বা বিভিন্ন নাটকের মধ্যে রাখা হয়েছে। সেই তামিম ইকবাল সর্বশেষ যখন বোর্ড প্রেসিডেন্টের সাথে তিনি আলোচনা করেছেন তামিম ইকবাল, তখন তিনি কিছু বিষয় জানিয়েছেন। সাকিব আল হাসানের সাথে যে তার দ্বন্দ্ব, তিনি স্লাইটলি সেটি বলেছেন, সাকিব আল হাসান দলে থাকলে তিনি হয়তোবা থাকতে পারবেন না এবং একই সাথে কোচ চান্ডিকা হাথুরু সিং এর সাথে যে তার মনোমালিন্য, সেই বিষয়টিও রয়েছে। এখন তামিম ইকবালের সাথে যুব ক্রীড়া উপদেষ্টার যে আলোচনা বা সখ্যতা, কারণ এক সময় কিন্তু যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি তামিম ইকবাল একজন ফ্যান ছিলেন, আজকে তামিম ইকবালের তিনি বস হয়ে গেলেন। সেখানে তার সাথে সখ্যতা বিষয়টি একদম সাধারণ বা একদম স্বাভাবিক বিষয়ও না। কারণ হচ্ছে যেখানে সাকিব আল হাসান অনেকটাই ব্যাকফুটে বর্তমানে, তার ব্যক্তিগত জীবন বা তার খেলোয়াড়ি জীবনে তিনি ভালো সময় পার করছেন না, আর রাজনৈতিক জীবনে অবশ্যই।
সে হিসাবে একটা স্কোপ তামিম ইকবালের জন্য থাকতে পারে। একই সাথে জালাল ইউনূস আজকে পদত্যাগ করেছেন এবং একই সাথে আরো একজন পরিচালক পদত্যাগ করেছেন। সব মিলিয়ে বলা যায়, যেটি আগে বলেছি, maybe we are heading towards the end of this syndicate. তো সেখানে এই সিন্ডিকেটের আরো একজন সদস্য যেটি ওভারসিজ, তিনি হচ্ছেন চন্ডিকা হাথুরু সিং। চন্ডিকা হাথুরু সিং যদি কোনোভাবে বাংলাদেশ ক্রিকেট দল থেকে বিতাড়িত হতে পারেন, সেখানে তামিম ইকবালের একটি কামব্যাকের সুযোগ রয়েছে। এটি সময় বলে দিবে আসলে এই কামব্যাকটি কবে নাগাদ হবে বা আদৌ হবে কিনা। তবে আজকের যে সফরটি, সেখানের ভিতরে যদি কোনো একটা ধোঁয়াশা থাকে, কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে, সেটি হয়তোবা এটি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।